আজকে রবিবার, আর রবিবারে স্নান মানেই শ্যাম্পু। তো গুনগুন স্নান করে চলে এসেছে এবং শ্যাম্পু করেছে। দিয়ে এখন দেখো কত বড় একটা খোপা বেঁধেছে মাথায়। গুনগুনের যে কবে হবে এরকম খোপা কে জানে, কবে হবে রে?
তুমি যখন বিয়ে করতে
হেয়ার কাটিং আবার হবে, আসছে, সে ব্লগও তোমরা পাবে।
হবে না।
হবে তো অবশ্যই। তো স্নান হয়ে গেছে, দেখো এখন সাজুগুজু করছে, দেখি একটু ক্রিম মাখছে। কি ক্রিম মাখলি গুনগুন? এটা মেখেছিস তো, ঠিক আছে। এবার রোদ্রে বসে বসে কি হবে, পড়াশোনা। গুনগুন কিছু একটা খেতে হবে তো, স্নান করে উঠে। কোনটা খাবি? এটা খাবি না এটা খাবি?
এইটাই খাবো, মিষ্টি আমার অল টাইম ফেভারিট।
হুম, তাহলে খা এটাই। এটা খাবি না?
না,
এটাও তো তুই পছন্দ করিস, খাবি না এটা?
মিষ্টিটাকে বেশি পছন্দ।
আচ্ছা ঠিক আছে, তাহলে খেতে হবে না, ওটাই খা। খেয়ে নিয়ে এবার জল, হ্যাঁ জল খেয়ে পড়তে বস। ঠিক বসেছিস তো, পড়া কর। আজকের যে ভিডিওটা দেখছো এটা মানে রবিবারের ভিডিও। তো তারপরে এরপর থেকে রবিবারে আর কোনো মানে কন্টিনিউ ভিডিও আমি করতে পারিনি। তো তারপরে যে ভিডিওটা দেখাচ্ছি সেটা মন্ডে থেকে করেছি। তো তোমরা দেখে দেখতে থাকো, ভিডিওটা ভালো লাগবে। Good morning everyone, welcome back to my channel. তো এখন বাজে সকাল আটটা, আর এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করলাম। গুনগুন এই যে পড়াশোনা করছে, আর গুনগুনকে আমি টিফিন রেডি করে দিয়েছি। গুনগুন এখন বই ভরবে ব্যাগে, রুটিন দেখে বইগুলো সব ভরে নাও। হুম, আর গুনগুনকে টিফিন দিলাম আজকে ছোলার ডাল আর পরোটা। এই গুনগুনের টিফিন থাকলো। গুনগুন টিফিনটা ব্যাগে ভরে নাও, জল দিয়ে দিচ্ছি। তো এখন খুব ব্যস্ত, আবার একটু পরে সব খেয়ে নিবি। হ্যাঁ, তরকারিটা খেয়ে নিবি। এদিকে তাকা, এদিকে তাকা। আর বাস এলে ভিডিও করতে পারবো না।
তো আমি এখন রেডি হয়ে গেছি, একটু বাজারে যাব বলে। তো তোমরা দেখতে থাকো ভিডিওটা, তাহলে বুঝতে পারবে আমি এখন কেন বাজার গেলাম। তো একটু পরেই তোমরা বুঝতে পারবে আমি কি আনতে গেলাম আজকে। ঠিক আছে, তোমরা ভিডিওটা দেখো। এবার তোমরা বুঝতে পারছো আমি কোথায় এসেছি। আমি এসেছি সরস্বতী ঠাকুর কিনতে। তো যেহেতু বুধবারের দিন পুজো আছে, তাই ভাবছি আমাদের বাড়িতেও পুজো দেব। তার জন্যে ঠাকুর এবং ঠাকুরের যে সমস্ত জিনিসপত্র সেগুলোই কেনাকাটা করতে এসেছি। আর এখন যেটা দেখছো, আমি আর গুনগুন চলে এসেছি আবৃত্তি স্যারের বাড়িতে। গুনগুনের গুনগুন স্কুল থেকে এলো, তারপরে ওকে নিয়ে চলে এলাম আবৃত্তি স্যারের বাড়ি। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম।